We want justice! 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 We want justice!
We want justice!
We want justice!
We want justice! We want justice!
আমরা আজকের পশ্চিমবঙ্গের এখানে আইনজীবীরা ন্যায় বিচারের দাবিতে আরজি করে যে গণধর্ষণ এবং খুন হয়েছে তার প্রতিবাদে অ্যাডভোকেটরা যারা ইন্টার্ন এবং স্টুডেন্ট এবং ডাক্তারদের যে প্রতিবাদ আন্দোলন, তাকে আমরা সমর্থন করছি এবং যত রকম আইনি সহায়তা দরকার আমরা তাতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা এর পুরো জাস্টিস চাই। We want justice.
এই জঘন্য ঘটনার প্রতিবাদে যেভাবে সমস্ত বাংলার মানুষ একজোট হয়েছে, আমরা আইনজীবীরাও এই সমাজের অংশ, আমরা তার বাইরে না। আজকে আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে এই যে আজকে আন্দোলনরত ডাক্তার এবং পড়ুয়ারা, তাদের পাশে সমস্ত আইনজীবী সমাজ তাদের সাথে কাঁধে কাঁধ রেখে দাঁড়াবে এবং আমরা এটা আশ্বাস দিচ্ছি, যতদিন যেভাবে যেভাবে আইনি লড়াইয়ের সাহায্য তাদেরকে লাগবে আমরা তাতে সেটা করতে বদ্ধপরিকর। আমরা কয়েকজন মিলে এক্ষুনি ওনাদের সাথে কথা বলতে যাব এবং ওনাদের সাথে কথা বলে যেটা হবে সেটা পরবর্তীকালে আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।
সব জায়গায় যাবো আমরা।
এরা হচ্ছে তাই ফাঁসি, এরা হচ্ছে জীবাশ্ম। ওপরের তলার অর্ডার আছে, তোমরা চুপ করে পাথরের মতো দাঁড়িয়ে থাকবে। ওরা ভাঙচুর করবে, ওরা এভিডেন্স মুছবে, আপনারা সহযোগিতা করবেন।
আপনাদের এই প্রতিবাদী আন্দোলনকে আমরা কুর্নিশ জানাই। আমাদের পশ্চিমবঙ্গে যে গণধর্ষণের এই ঘটনা ঘটছে দিনের পর দিন, এর তীব্র আন্দোলন এবং এই যে হসপিটালের আজকের যে গণধর্ষণ এবং হত্যা, এর তীব্র প্রতিবাদ আমরা জানাই। এর আইনি লড়াই এবং যারা এই আন্দোলনে যুক্ত আছে তাদেরকে বিভিন্নভাবে ডিস্টার্ব করে কোনোভাবে তার আইনি সমস্ত সহযোগিতা করতে আমরা বদ্ধপরিকর। আমাদের এখানে হাইকোর্টের অনেক আইনজীবী এসেছেন আমাদের, এবং আমাদের বার কাউন্সিলের ওয়েস্ট বেঙ্গলের লিগাল মেম্বার আছেন, উনিও।